এই পেইন্টিংটা শুরু করার সময় আমার মাথায় ঘুরছিল একটাই ভাবনা, কিভাবে একটা চোখের গল্প বলবো, একটা দৃষ্টির ভেতর দিয়ে হাজারটা অনুভূতি ছড়িয়ে দেব। এই পেইন্টিংয়ের প্রতিটি আঁচড়ে লুকিয়ে আছে আমার ভাবনা, আমার প্রশ্ন, আমার খুঁজে ফেরা। আজ আমি আপনাদের নিয়ে যাব এই ছবির ভেতরের জগতে, যেখানে রহস্য আর সৌন্দর্য হাত ধরে চলেছে। পেইন্টিংয়ের জন্য নিয়েছি একটা ক্যানভাস প্যাড। সাদা পেজের উপর প্রথমে আমি একটা ইংলিশ স্টোরি লিখেছিলাম। এরপর পেন্সিল দিয়ে চোখ আর হাতের একটা স্ট্রাকচার আঁকলাম। চোখটা যেন মনে হয় কোনো রহস্যের জানালা থেকে উঁকি দিচ্ছে। চারপাশটা একটু ছেঁড়া কাগজের মতো ইফেক্ট দিয়ে আঁকতে শুরু করলাম। চোখ দুটি যেন কোনো উত্তর নয়, বরং অসংখ্য প্রশ্ন। আমি চেয়েছি দর্শক নিজেই খুঁজে নিক তাদের অর্থ। শিল্প কি কখনো সম্পূর্ণ হয়, নাকি তার সৌন্দর্য এই অসমাপ্ততায়? আমি ইচ্ছাকৃতভাবে তাদের মুখ অস্পষ্ট রেখেছি, কারণ নারীর পরিচয় শুধু চেহারায় নয়, তার স্বপ্নে, সংগ্রামে। এই ছবি আমার চোখে নারীর শক্তি আর কোমলতার সমন্বয়। আমি বিশ্বাস করি, শিল্পের সত্যি লুকিয়ে আছে এই অপরিপাট্যতায়। সেলফ অফ সেলফলেসনেস। এই কথাটি লেখার সময় ভেবেছিলাম, শিল্প কি আত্মবিলোপ নাকি আত্মখোঁজনি? ছবিটি শেষ করতে গিয়ে বুঝেছি, এটা আমারই আয়না। এই ছবি আপনাকে কি বলল? হয়তো কিছুই না, হয়তো অনেক কিছু। আমি শুধু চাই আপনি একটু থেমে দেখুন। এই রেখাগুলোর ফাঁকে হয়তো আপনিও খুঁজে পাবেন নিজের কোনো উত্তর। সবশেষে ব্যাকগ্রাউন্ডে থাকা পেপারে লেখা, ওটা আসলে একটা মেটাফোর, ভাবনার অসংখ্য শব্দের মাঝখান থেকে জন্ম নেওয়া এক টুকরো দৃষ্টি। চোখটা যেন চুপচাপ, অথচ হাজারটা কথা বলে, একটু থেমে ভাবতে বাধ্য করে। ধন্যবাদ আমার যাত্রায় সঙ্গ দেওয়ার জন্য। আমার কাজগুলো যদি আপনাদের পছন্দ হয়, তাহলে আমার পেজকে ফলো করবেন এবং আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।